এটি হলো সপুষ্পক উদ্ভিদের একটি আদর্শ ফুলের গঠন। সপুষ্পক উদ্ভিদ বলতে আমরা মূলত অ্যাঞ্জিওস্পার্ম বা গুপ্তবীজী শ্রেণীর উদ্ভিদেদের বোঝাই, কারণ এদেরই একমাত্র ফুল হয়ে থাকে, ফল হয় এবং বীজটি ফলের ভিতর সুরক্ষিত অবস্থায় থাকে। আমরা যদি এদের ফুলের গঠন দেখি তাহলে মূলত চারটি অংশ দেখতে পাবো: বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। এদের পুং জননাঙ্গ হল পুংকেশর বা স্ট্যামেন এবং স্ত্রী জননাঙ্গ হল গর্ভকেশর বা পিস্টিল। ছবিতে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ যে একটি পুংকেশর বা স্ট্যামেনের মূলত দুইটি অংশ। এই যে দণ্ডাকার অংশটি, এটিকে বলা হয় পুংদণ্ড বা ফিলামেন্ট এবং মাথার এই অংশটিকে বলা হয় পরাগধানী বা অ্যান্থার, যার ভেতরে পরাগরেণু তৈরি হয়। অন্যদিকে যদি গর্ভকেশরে দেখি তাহলে মূলত তিনটে অংশ দেখতে পাবো। এই যে দণ্ডাকার অংশটি, এটিকে বলা হয় গর্ভদণ্ড বা স্টাইল। মাথার এই যে অংশটা, এটাকে বলা হয় গর্ভমুণ্ড বা স্টিগমা, যেখানে পরাগরেণু এসে পতিত হয়। আর সবার নিচে এই যে ফুলো মতো অংশটা থাকে, যেটা সব ফুলের সব থেকে নিচে সব থেকে প্রোটেক্টেডভাবে থাকে, সেটাকে বলা হয় গর্ভাশয় বা ডিম্বাশয়, যার ভেতরেই ডিম্বাণু আছে এবং ইহার ভিতরেই নিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। যদি ফুলেতে পুংকেশর চক্র বা অ্যান্ড্রোয়েশিয়াম এবং গর্ভকেশর চক্র বা গাইনোয়েশিয়াম উভয়ই উপস্থিত থাকে, তাহলে তখন তাকে বলা হয় উভলিঙ্গ ফুল, যেমনটা ধুতুরা বা জবা ফুলে আমরা দেখতে পাই। অন্যদিকে যদি ফুলেতে কেবলমাত্র একটি অংশ থাকে, অর্থাৎ পুংকেশর থাকলে কেবল পুংকেশর, গর্ভকেশর থাকবে না, এবং গর্ভকেশর থাকলে কেবল গর্ভকেশর, পুংকেশর থাকবে না, অর্থাৎ পুরুষ ফুল আলাদা এবং স্ত্রী ফুল আলাদা, তখন সেক্ষেত্রে এই ধরনের ফুলকে বলা হয় একলিঙ্গ ফুল, যেমনটা কুমড়ো ফুল বা লাউ ফুলে দেখতে পাওয়া যায়। সপুষ্পক উদ্ভিদের যে যৌন জনন প্রক্রিয়া, তার প্রথম ধাপ হলো পরাগযোগ বা pollination, এবং ইহাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এটা বলার আগে আমরা ফুলের গঠনটা ভালোভাবে বুঝে নিলাম, যাতে পরাগযোগটা বুঝতে কোথাও অসুবিধা না হয়। পরাগযোগ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ফুলের পরাগধানী থেকে নিঃসৃত পরাগরেণু সেই ফুলের বা সেই গাছের অন্য ফুলের বা একই প্রজাতির অন্য কোনো একটি গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। যদি পরাগরেণু ওই একই গাছের মধ্যেই সীমাবদ্ধ থাকে, অর্থাৎ পরাগরেণুটা সেই গাছেরই কোনো ফুলের বা সেই ফুলেরই গর্ভমুণ্ডে পড়ে, তখন তাকে বলা হয় স্বপরাগযোগ বা self pollination. কিন্তু যদি পরাগরেণুটা কোনো একটি গাছ থেকে অন্য কোনো একটি গাছের গর্ভমুণ্ডে গিয়ে পড়ে, ফুলের গর্ভমুণ্ডে পড়ে, তখন তা হয়ে যাবে cross pollination বা ইতর পরাগযোগ। তবে শর্ত একটাই যে অন্য যেই গাছের গর্ভমুণ্ডে পড়বে সেটাও একই প্রজাতিরই গাছ হতে হবে, অর্থাৎ কোনো আম গাছের পরাগরেণু অন্য একটি আম গাছের গর্ভমুণ্ডে গিয়েই পড়বে। যদি অন্য কোনো গাছে পড়ে যায় তাহলে পরাগরেণুটা নষ্ট হয়ে যাবে এবং কখনোই জার্মিনেট করে পরাগ নালী বেরোবে না, পরবর্তী প্রসেসগুলো হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে।
এখন স্বপরাগযোগ বা self pollination মূলত দুই প্রকারের। ধরো একটি ফুল আছে, এই ফুলের পরাগধানী থেকে যে পরাগরেণুটা বেরোলো এটা ওই ফুলেরই গর্ভমুণ্ডে গিয়ে পড়তে পারে বা ওই গাছের অন্য কোনো একটা ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়তে পারে। যদি ওই ফুলেরই গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে আমরা বলি অটোগ্যামি, এবং যদি অন্য ফুলে গিয়ে পড়ে তখন তাকে বলি গেইটেনোগ্যামি। তাহলে স্বপরাগযোগ দুই প্রকারের হলো, অটোগ্যামি এবং গেইটেনোগ্যামি। এখন অটোগ্যামির ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, যেহেতু এক্ষেত্রে একটি ফুলেই ঘটছে ঘটনাটা, তাই ফুলটাকে কিন্তু উভলিঙ্গ হতেই হবে। তো অটোগ্যামি কিন্তু কেবলমাত্র উভলিঙ্গ ফুলেই ঘটে, আর গেইটেনোগ্যামি ফুল উভলিঙ্গ হোক বা একলিঙ্গ হোক দুটোতেই ঘটতে পারে, তবে উদ্ভিদে একটি উদ্ভিদে উভয় প্রকারের ফুলই থাকতে হবে। যদি একলিঙ্গ ফুল হয় তাহলে একটি গাছে দু রকমের ফুলই থাকতে হবে, অর্থাৎ পুরুষ ফুলও থাকতে হবে, স্ত্রী ফুলও থাকতে হবে। যেমন ধরো কুমড়ো গাছ, কুমড়ো গাছের ফুল একলিঙ্গ ফুল, কিন্তু কুমড়ো গাছে দু রকমের ফুলই হয়, পুরুষ ফুলও হয় এবং স্ত্রী ফুলও হয়। তো এর ক্ষেত্রে গেইটেনোগ্যামি কিন্তু সম্ভব, ঠিক আছে। অটোগ্যামির উদাহরণ হবে যে কোনো ধরনের উভলিঙ্গ ফুল, যেমন জবা, নয়নতারা, সন্ধ্যামালতী, এদের ক্ষেত্রে অটোগ্যামি দেখতে পাবো। আর গেইটেনোগ্যামি দেখতে পাওয়া যাবে মটর গাছ, ভুট্টা গাছ, জবা গাছ, এদের ক্ষেত্রে গেইটেনোগ্যামি দেখতে পাওয়া যাবে। আচ্ছা, একবার ভেবে দেখো, এই যে পরাগযোগের প্রক্রিয়ায় পরাগধানী থেকে পরাগরেণুটা গিয়ে গর্ভমুণ্ডে পড়ছে, এটা তো আর এমনি এমনি হয়ে যাবে না। এক্ষেত্রে কারণ না কারোর তো প্রয়োজনই পরাগরেণুটাকে নিয়ে যাওয়ার জন্য। হয় বায়ুর মাধ্যমে উড়ে উড়ে যাবে, বাতাসে ভেসে ভেসে যাবে, অথবা জলের মাধ্যমে যাবে, আর না হলে কোনো জীবের মাধ্যমে যাবে। এই তিনভাবেই হতে পারে। তো যদি ফুলের পরাগরেণু বায়ুর মাধ্যমে স্থানান্তরিত হয় তাহলে সেই প্রকার পরাগযোগ ঘটলে আমরা বলি অ্যানিমোফিলি। যদি জলের মাধ্যমে পরাগযোগ সম্পন্ন হয়, অর্থাৎ জলে ভেসে ভেসে পরাগরেণু পৌঁছায়, তখন তাকে আমরা বলি হাইড্রোফিলি। এবং যদি কোনো প্রাণী বা কোনো জীবের মাধ্যমে যায় তো তখন আমরা তাকে বলি জুফিলি বা জুফাইলি। এখন জুফাইলির মধ্যেও আবার বিভিন্ন প্রাণীদের দ্বারা পরাগযোগ ঘটতে পারে। তো যদি কোনো কীট পতঙ্গের মাধ্যমে পরাগযোগ হয়, অর্থাৎ পরাগরেণু এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছায়, তখন তাকে বলা হয় এন্টোমোফিলি, যে কোনো ধরনের কীট পতঙ্গ হোক না কেন। এর মধ্যেও আবার গোটা পৃথিবীব্যাপী সবথেকে বেশি পরাগযোগ ঘটায় যে প্রাণী বা যে পতঙ্গ, তা হলো মৌমাছি। মৌমাছির দ্বারা পরাগযোগকে বলা হয় মেলিটোফিলি। এছাড়া প্রজাপতির দ্বারা পরাগযোগকে বলা হয় সাইকোফিলি। যদি শামুকের দ্বারা পরাগযোগ হয় তাকে বলা হয় ম্যালাকোফিলি, বাদুড়ের দ্বারা হলে কাইরপটেরোফিলি এবং পক্ষীদের দ্বারা হলে অর্নিথোফিলি। এরকম আরও অনেক আছে, তো আমি এখানে একটা লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা নামটা মনে রাখতে পারো, তার সাথে উদাহরণ মনে রাখতে পারো।
এখন তোমাদের বইয়েতে বায়ুপরাগী, জলপরাগী, পতঙ্গ পরাগী এবং পক্ষী পরাগী এই চার রকমের ফুলের বৈশিষ্ট্য দেওয়া আছে। যদি তোমরা একটু সাধারণ কমন সেন্স ইউজ করো তাহলেই তোমরা বৈশিষ্ট্যগুলো কিন্তু নিজে থেকেই লিখতে পারবে, সবটা মুখস্থ করার প্রয়োজন নেই। যেমন ধরো আমি যদি বলি বায়ু পরাগী ফুল, তাহলে একবার ভেবে দেখো যে পরাগরেণু বায়ুর মাধ্যমে স্থানান্তরিত হবে উড়ে উড়ে, তাহলে সেক্ষেত্রে পরাগরেণুটা অবশ্যই খুবই হালকা হতে হবে, খুবই ছোট হতে হবে। এখন যেহেতু এখানে কোনো কীটপতঙ্গকে আকৃষ্ট করতে হবে না, তাহলে পরাগরেণু বা ফুল, ফুলটা কালারফুল না হলেও চলবে, অর্থাৎ ফুল বর্ণহীন গন্ধহীন হবে, ফুলে মকরন্দ নাও থাকতে পারে, কারণ মকরন্দ কী জন্য থাকে? কীটপতঙ্গদের অ্যাট্রাক্ট করার জন্য। তো এক্ষেত্রে তার প্রয়োজনই নেই। তো সেক্ষেত্রে ফুল কীরকম হবে? বর্ণহীন, গন্ধহীন এবং মকরন্দহীন। এইভাবে তোমরা ভেবে ভেবে ইজিলি বৈশিষ্ট্যগুলোকে মনে রাখতে পারো। এছাড়া দেখো কিছু ক্ষেত্রে পরাগরেণু রোমশ প্রকৃতির হয় বা পরাগরেণুতে পক্ষল বৈশিষ্ট্য থাকে, যার মাধ্যমে ইজিলি বায়ুর মাধ্যমে উড়ে উড়ে অনেক দূর দূর পর্যন্ত পৌঁছে যায়। বায়ু পরাগী ফুলে পরাগরেণু তৈরিও হয় অনেক বেশি, কারণ বাতাসের মাধ্যমে উড়ে পৌঁছাতে গেলে অনেক অপচয় হয়, রেণু অনেক অপচয়ও হয়, তো সেই কারণে রেণু তৈরিও করতে হয় অনেক বেশি। ঠিক সেরকমভাবেই জলপরাগী ফুলের বৈশিষ্ট্যও তোমরা বলতে পারবে। দেখো এক্ষেত্রেও ফুল বর্ণহীন, গন্ধহীন, ক্ষুদ্র প্রকৃতির হয়, কারণ এক্ষেত্রেও কীটপতঙ্গদের আকর্ষণ করার কোনো প্রয়োজন নেই। পরাগরেণু জলে ভেসে ভেসে যাবে, তো সেক্ষেত্রেও পরাগরেণু কীরকম হবে? হালকা হবে। হ্যাঁ, জলে নিমজ্জিত উদ্ভিদের ক্ষেত্রেও ইহা দেখা যেতে পারে। তারপরে ধরো পক্ষী পরাগী ফুল। এখন একটা পাখি যে ফুলে আসবে, তো সেক্ষেত্রে ফুলটাকে তো বড় হতে হবে না, কারণ পাখি তো কীটপতঙ্গের মতো ছোট কোনো জীব নয়। তো এই ধরনের পক্ষী পরাগী ফুলগুলো সাধারণত আকার আয়তনে বড় হয়, যেমন ধরো পলাশ ফুল, শিমুল ফুল, যারা দেখেছো বুঝতে পারছো নিশ্চয়ই, আমি না হলে আমি ছবি দিয়ে দিচ্ছি দেখো এখানে। তো ফুলগুলো কিন্তু আকারে অনেকটাই বড় হয়। তাছাড়া এই ফুলগুলো খুবই কালারফুল হয়ে থাকে। যে কোনো পতঙ্গ পরাগী ফুল বা পক্ষী পরাগী ফুল কিন্তু রঙিন হয় কীটপতঙ্গ বা পাখিদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। কখনো কখনো তাতে মকরন্দ থাকে বা নেকটার যাকে বলা হয়, যেটা ওই পতঙ্গ পান করে। পাখিদের জন্য কখনো কখনো কোনো খাদ্যও থাকতে পারে, যেমন কোনো ফুলের যে অংশ, কোনো একটা অংশ থ্যালামাস যেমন, সেটা ধরো কোনো পাখির খাবার, তাহলে সেই পাখিটা সেই ফুলে ওইটা খেতে আসবে এবং তখনই তার গায়ে পরাগরেণুগুলো লেগে যাবে এবং যখনই সে আবার অন্য ফুলে যাবে পরাগরেণুটা ট্রান্সফার হয়ে যাবে। বোঝা গেল? নেক্সট টপিক দেখো, এখানে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধা দেওয়া আছে তোমাদের বইয়ে। এখান থেকেও কিন্তু মাধ্যমিকে প্রায়শই কোশ্চেন পড়ে, তো এই জায়গাটাও একটু ভালো করে পড়বে। এখান থেকে বলার বিষয় দেখো একটাই, যে স্বপরাগযোগে ভেবে দেখো যে পরাগরেণুটা তো ওই গাছের মধ্যেই থাকছে, হয় ওই ফুলেই না হলে ওই গাছেরই অন্য ফুলেই। তাহলে এক্ষেত্রে নতুন বৈশিষ্ট্য আসার সম্ভাবনা কিন্তু খুব কম। অর্থাৎ এই পরাগযোগের মাধ্যমে, স্বপরাগযোগের মাধ্যমে যে বীজ তৈরি হবে, সেই বীজ থেকে যে চারা গাছ বা অপত্য গাছ তৈরি হবে, তার মধ্যে কিন্তু নতুন বৈশিষ্ট্য খুব কম থাকবে। বোঝা গেল? কারণ এক্ষেত্রে তো জিনের আদান প্রদান, নতুন জিন এখানে কিন্তু আসেনি, নতুন ডিএনএ কিন্তু এখানে আসেনি, সেই জন্য এখানে ক্যারেক্টারও কম। কিন্তু অন্যদিকে তুমি যদি ইতর পরাগযোগের কথা ভেবে দেখো, একটা গাছের সাথে ওই প্রজাতিরই অন্য গাছ, তাহলে দুটো গাছ যেহেতু আলাদা আলাদা গাছ, একই প্রজাতির গাছ কিন্তু গাছ দুটো তো আলাদা, তাই তাদের জেনেটিক্সও আলাদা, তাই তাদের জিন্সও আলাদা। তো সেহেতু যেহেতু একটি পরাগরেণু অন্য গাছে গিয়ে পড়বে এবং সেক্ষেত্রে যে বীজটা তৈরি হবে তার যে অপত্য উদ্ভিদটা জন্মাবে তার মধ্যে কিন্তু তুলনামূলক অনেক বেশি নতুন ক্যারেক্টার আসবে, অনেক নতুন ভ্যারাইটির সৃষ্টি হবে ইতর পরাগযোগের মাধ্যমে। তো আমরা যদি অভিযোজনের প্রসপেক্টিভ থেকে বলে থাকি বা অভিব্যক্তির দিক থেকে বলে থাকি, তাহলে কিন্তু ইতর পরাগযোগ বেশি সুবিধাজনক একটা প্রক্রিয়া, কারণ এক্ষেত্রে নতুন ক্যারেক্টারের উদ্ভব হয় যা কিনা ওই প্রজাতির অভিযোজন বা অভিব্যক্তির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এইভাবেই কিন্তু নতুন প্রজাতি সৃষ্টিতে হেল্প হয়। বোঝা গেল? যত ভালো অভিব্যক্তি চলতে থাকবে ওই প্রজাতি পৃথিবীতে টিকে থাকার সম্ভাবনা তত বাড়বে। বোঝা গেল? কিন্তু অন্যদিকে স্বপরাগযোগের এটাকে আমরা একটা অ্যাডভান্টেজও বলতে পারি যে স্বপরাগযোগের মাধ্যমে কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ গুণগত বৈশিষ্ট্য কিন্তু পাল্টায় না চট করে, সেটা ধরে রাখতে পারে ওই গাছটা, তার ওই গুণটাকে সে বংশ পরম্পরায় বজায় রাখতে পারে, সহজে পরিবর্তিত হয় না। ঠিক আছে? তো এইভাবে একটু সুবিধা অসুবিধাগুলো দেখে নেবে, তাহলেই হলো। আশা করছি ভিডিওর মাধ্যমে পরাগযোগ সংক্রান্ত যত কনসেপচুয়াল বিষয় ছিল সেইগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে। বাকি তো ডেটা আছে যেগুলো তোমরা মুখস্থ করবে বা মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? যদি বুঝতে আর কোথাও কোনো অসুবিধা থেকে থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞাসা করতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমাদেরই ক্লাসের অন্যান্য ভিডিও কোষচক্র, Mitosis, Meiosis, সেই ভিডিওগুলোর লিঙ্কও আমি দিয়ে নেবো, যদি সেখানেও কনফিউশন থাকে গিয়ে দেখে নিও। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করো। ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।